আসসালামু আলাইকুম। আমরা যারা ছাতারপাইয়া বহুমুখী উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী, সবাইকে স্বাগতম। আমরা আজকে আমাদের যে প্রথম পুনর্মিলনী দুই হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেটাই আপনারা কিভাবে খুব সহজে রেজিস্ট্রেশন করে আপনার উপস্থিতির জানান দিবেন, সেই গাইডলাইনটাই আপনাদের সাথে শেয়ার করব। আমরা হচ্ছে প্রথমেই রিইউনিয়ন সিপি ডট কম এই ওয়েবসাইটে চলে যাব। এই ওয়েবসাইটে যাওয়ার পরে আপনি মোবাইলে যে কোনো ডিভাইস দিয়ে আপনি কাজটা করতে পারবেন। আপনি সরাসরি স্ক্রল করবেন নিচের দিকে এসে, নিচের দিকে এসে আপনি হচ্ছে আপনি কি একাই রেজিস্ট্রেশন করতে চান? এখানে আমি শুধুমাত্র আমি একাই করতে চাই, তাই আমি এক হ্যাঁ আমি একাই এটাই দিলাম। এবং দেখেন আমার মোট অঙ্কের টাকা এক হাজার পনেরো টাকা সেট হয়ে গেছে। অটোমেটিকলি এটা সেট করবে। দেন আমার নাম, যেমন আমি আমার নাম লিখছি হাবিবুর রহমান, আমার ভর্তির বছর বা ব্যাচ নাম্বার, অর্থাৎ এখানে আপনার ব্যাচ নাম্বারটাই দিবেন। যেমন আমার ব্যাচ নাম্বার হচ্ছে দুই হাজার এগারো, পিতার নাম আব্দুল হামিদ, রক্তের গ্রুপ এ পজিটিভ, ছবি আপলোড, এই বিষয়টা আপনি আপনার যে কোনো একটা ছবি আপনি দিয়ে দিতে পারেন। যেমন আমি একটা সেলফি তুলে যদি আমার দিয়ে দিই, সরি, ওকে, সরাসরি আমি মোবাইলের তথ্য, ইমেল আইডি যদি আপনার থাকে এটা দিবেন, নাম, প্রতিনিধির তথ্য, যেগুলো তথ্য দিয়ে সুন্দরভাবে পূরণ করার পরে নিবন্ধনে সম্পন্ন করুন। এখানে ক্লিক করলেই আমার ডাটাটা আমাদের <clears throat> যারা এখানে ম্যানেজমেন্ট কমিটি আছে তাদের কাছে চলে যাবে। রেজিস্ট্রেশন সম্পূর্ণ সফলভাবে সম্পন্ন হয়েছে, একটা মেসেজ আপনি উপরে দেখতে পাইছেন এবং এখানেও দেখতে দেখা যাচ্ছে যে আপনার রেজিস্ট্রেশন সফলভাবে সম্পন্ন হয়েছে। অর্থাৎ কিছুক্ষণের মধ্যেই আমি একটা এস এম এস পাবো। দেখেন আমার মোবাইলে কিন্তু একটা এস এম এস চলে আসছে, হাবিবুর রহমান রেজিস্ট্রেশন ডাটা গ্রহণ করা হয়েছে, registration I D C P one zero three two. এই আইডিটা আপনার লাগবে, কারণ এটা দিয়ে আপনি মূলত আমাদের প্রোগ্রামে এন্ট্রি করতে পারবেন। বিকাশ নাম্বারে এত টাকা পেমেন্ট করতে হবে, রেজিস্ট্রেশনটি সম্পূর্ণ করেন। অর্থাৎ আমার এখন বিকাশে গিয়ে এই পরিমাণ টাকাটা এক হাজার পনেরো টাকা আমাকে পেমেন্ট করে দিতে হবে। দেখেন আমি এখন এই টাকাটা কপি করলাম, এই বিকাশ নাম্বারটা, অথবা আপনি এখান থেকে স্ক্যান করে করতে পারেন। করে আমি হচ্ছে আমার বিকাশে যাব। আমার বিকাশে গিয়ে আমি হচ্ছে ম্যাকে পেমেন্টে যাব। ম্যাকে পেমেন্ট থেকে এখানে যাব, পুরোপুরি নাম্বারটা কপি করে আমি দিব। দেন আমি হচ্ছে এখানে দিব। এরপর আমি হচ্ছে এক হাজার পনেরো টাকা লিখে সেন্ড পিন নাম্বার দিয়ে দিলাম।
নেন, আমি হচ্ছে পেমেন্টটা হওয়ার পরে আপনি তার কিছুক্ষণ পরে আপনি আরেকটা এস এম এস পাবেন যে আপনার নাম্বার থেকে যে টাকাটা আসছে। এর পরবর্তীতে আপনি পুনরায় একটা এস এম এস পাবেন যে আপনার বিকাশটা সম্পূর্ণ রেজিস্ট্রেশন সম্পন্ন হয়েছে, আপনার টাকা গ্রহণ করা হয়েছে। ওকে, আপনি যখন সাবমিট করেছেন বিকাশে পেমেন্ট করেছেন, তার কিছুক্ষণ পরে আপনি আরেকটা মেসেজ পাবেন, হাবিবুর রহমান রেজিস্ট্রেশন রিইউনিয়নের জন্য বিকাশ পেমেন্ট এক হাজার পনেরো টাকা সফলভাবে গৃহীত হয়েছে। আপনার আইডি না করেন তাহলে হবে না। দেখেন আমার রেজিস্ট্রেশনটা সফল হওয়ার পরপরই কিন্তু আমার রেজিস্ট্রেশনের সকল হিস্ট্রি এখানে চলে আসছে, এটা চলে আসবে আপনারও, তাহলে আপনার আরও নিশ্চিত হয়ে যাবেন। সো ধন্যবাদ সবাইকে। আমাদের রিইউনিয়নের সবাইকে রেজিস্ট্রেশন করতে আপনারা আগ্রহ প্রকাশ করান। আমরা সুন্দর একটা জার্নির মধ্যে দিয়ে যাবো ইনশাল্লাহ।